ফেরেস্তা কুমালা ইয়ে তুই কইতে পারবি তুই? সারাদিন স্কুলে থেকে হাজিরার সময় তুই রইস তা বড় বড় তুই স্কুলে গেছিস কি তুই? ফেরেস্তা এসে নাম লাগতো তে গেছে চা খাইতে। মনে করেন আল্লাহ আমরা নাম লেখতো আইছে, এর ভিতরে দিয়াতে সারাটা দিন মাহফিলে খেরুই থাকিয়া যেই মাত্র ফেরেস্তা এসে নাম লেখতো তে গেছে চা খাইতো। তে কই গেছে? আরে বড় বড় তুই চা খাইতে গেছ কি হবে? ফেরেস্তা এসে নাম লেখতো তে গেছে চা খাইতে। ফেরেস্তায় নাম লেখা যায় গেতেছে, তে আবার ঢুকতে আসে। লাভ হইব কিতা? আপনি দেখেন না দেখিয়া না, যদি দেখতেন ফিটা দিয়ে মাথাটা ফাটাই দিল, চার কাপটা এটা দিয়ে গিয়া ভেঙ্গা লাইল, তোর চা তোর এই চাই আমার শেষ করে দিছে বেড়া, সকলের নাম উঠতে গেছে গা, আমার নাম নাই খাতা। ঠিক নি রে? তাহলে আমরা কি মাইদি দিয়ে কেউ যায় কুম্বালা কুম্বালা ফেরেস্তে বিরুদ্ধে আমরা কইতাম পারতাম না, এটা তো আপনার মাইকে ঘোষণা দিত না। ওই চতুর্দিকে যারা আছে প্রধান বক্তা উঠালাইতেছে আইয়েন, এইটা মাইকে না ঘোষণা দেয়, কিন্তু এইটা কোনো কোনো কেউ কইতো না। চতুর্দিকে যারা আছেন ফেরেস্তা আইয়া পড়ছে নাম লেখতো আইয়েন, এই কথা কইব। সুতরাং কহেন দিয়া সিফা দিয়ে আইয়া সেটা নিরাল লেখা লেবো টের পাইতা না, লড়া চড়া কইরো না, কানে মাসি লাইরো না, যাইবা আর এগুলো নাম লেখা যাবো গা বুঝছুর তোমার নাম বাদ গেছে। সারাদিন স্কুলে থেকে হাজিরার সময় তুই রইস তা বড় বড় তুই স্কুলে গেছিস কি তুই? ঠিক রে? আওয়াজ করে কথা কইবা ঠিক নেই? মাশাল্লাহ মার হাবা। দেখছ বেড়াই বেড়াই আবার এই বয়সে এইরকম সুইটা থাকতে জানি কি তা করছে কি বাবরা। মার হাবা বলো। তাইলে আমরা নাম লেখা পর্যন্ত থামনি সকলে। আচ্ছা এবার এতে কই যায়? আরে ফেরেস্তা আইব, এই আরে তে তো ইয়ে নামের তে বাদ পড়বো তে ফেরেস্তা কুমালা ইয়ে তুই কইতে পারবি তুই? দেখছো তুই এতক্ষণ এই গরমের ভিতরে থাকিয়া তে এখন বুচুরি আবার জিগাতে মিত্রা আমিন কর, জোরে কর, আরো জোরে বলেন মার হাবা। তাহলে আমরা জান্নাত লাগবো নি আমরা? না না ভালো করে বুঝ যখন লাগলে নিবেন, আর যদি কোন না হুজুর এটা আমরা খাই না, আমরা এগুলো এটা লাগে না, তো হুজুর দিন নিবেন কিতে? কেন? সৌদি আরবের একবার কাডল লইয়া গেছে, কি লইয়া গেছে? তো হ্যাঁ তারা তো আর জীবনে কাডল দেখছে না, সৌদি আরব তো কাডল গাছ নাই, ওখান কাডল নিচে পড়ে তেমন করছে এটা বড় আপেল, আপেল হইলো সমান, এটা হইলো কাটা কাটা। তো বেড়াইতের মতো নিয়ে যখন আপেল রাখছে বাংলাদেশের হেতে তো বাংলাদেশটা আপেল নিছে, আর ইয়া কাডল লইয়া গেছে, এই সৌদি আরবের কফিলে করছে কিতা, এটার আলগি দিয়া দইরা এমন এক কামড় দিছে, কামড়ের লগে লগে দাঁড়িয়ে মুছে ঠুডে মুড়ে কষে বসে একটা ফেসটাই গাতে হুম তারা রাগ করতে পারে না, বড় বড় কাডলখানা হিকসা রাতে, ঠিক নি রে? অন কাডলখানা শিখছি আমরা, এটারে আস্তে কইরা বাঙ্গনের আগে দিয়া শোল্ডার মধ্যে তেল দিয়া বা লাগাইছেরা আস্তে করে আড়াড়া দিয়া ছড়ি দিয়া ফুসটা দিয়া আড়াড়া দিয়া যখন মাত্র কুচটা বাইয়ে উঠবো, এরপরে কুচটা টান দিয়া ডানাটা ইটা দিয়া হালাইয়া ভিতরে কিতারে মার হাবা কয় নিতেন, মার হাবা কয় না দি এটান মনে করছে এক কুশে মার হাবা কই এলাকে আরো দুই তিনটা দিয়া লোক আমিন কয় না রে। কষ্ট হইতেছে, যারা দাঁড়াই দিয়েছেন একটু দাঁড়ান। মাহফিলটার দাঁড়ানোর উসিলায় কেয়ামতের ময়দানে যদি আল্লাহ একটা ধাক্কায় ফার করে লায়, পারবনিও মা কথা কেনা পারবনি? আল্লাহর এই ক্ষমতা আসেনি? আল্লাহ যদি কয় যে বাইপাস মাহফিল যারা যারা দাঁড়াইয়া দাঁড়াইয়া কথা শুনছত রে, সারাদিন মেহনত করে আর ফেরো বাইক গেছত না, আয় আয় আমার কাছে আয়, আর কত দাঁড়াই থাকবি, এই রেদওয়ান করে রেদওয়ান জান্নাতের ফেরেস্তা কবে জি আল্লাহ, কবে তান্ডির আদর করিয়া জান্নাত দিয়েও জান্নাতের দরজার কাছে এটান্ডি গেছে পরে গিয়া দেখে যে ফুলের মালা লইয়া হুর গেলমান যারা জান্নাতের হুরেরা দাঁড়াই রইছে। গেছে পরে এখানে আমরা গিয়ে জিগেলাম, কেডা আপনারা কেডা? আমরা কেডা? আয়েন আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের জান্নাতে আপনাদেরকে স্বাগতম। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ পারবনি রে? আপনি যে কুদ্দুর বালা, আপনি যে দূর বালা, আপনার বউ দূরত্বে দেই না, ঠিক কিনা কয়? আপনি ফাঁস ওয়াক্ত নামাজ পড়েন মসজিদ আইয়া, আর আপনার বউ আপনি মসজিদেতে বাড়িতে দেরি, হেবিটা আখাউড়া কসমেটিক্সের দোকানও যাইতে দেরি নেই। এটা কথা ঠিক নি রে? তো আপনি তো নিজের বউয়ের বালা বানাইতেন পারছেন না, আপনি আখাউড়াটারে বালা বানাই দেবেন। নবীজি এটা করছে। আমরা যারা নেতা তারা দেখবেন যে নেতাই যেরকম হোক, এবার আর বউ একরকম, ফলাফানি আরেক রকম। এই নেতায় নিরাল, এই ফলার কুকাম কত টেহা দিয়া যে ঘুরছে, এটি যদি প্রকাশ হইতো এবার আরে মানছে একটা দৌড়ানোর লোকে গাংফার করে দিল, ঠিক কিনা? এটি কোনো বানান্য কথা না, বাস্তবতা। তাইলে একজন ভালো হওয়া সহজ, সমাজটারে ভালো করা কঠিন। আমার সিএনজি ড্রাইভাররা, আমার সিএনজি মালিকেরা, আমার সিএনজি শ্রমিকেরা এই কারবারটা করণের লেগিয়া এখান একটা ঘটনা ঘটাই লইছে। এইখানটি মিল্লা, এই শ্রমিকরা মিল্লা একটা টিনের গড়ক যেমন তেমন হোক, একটা মসজিদ বানাইলে সিএনজি স্ট্যান্ড, এটা যেমন তেমন কথা মনে করেন না, এটা সমাজকে বদলে দেওয়ার জন্য তাদের একটা বৈপ্লবিক একটা কাজ হয়ে গেছে। বলেন আলহামদুলিল্লাহ।
এটা যে কি কামটা ইতান করছে, আপনি মনে করেন মসজিদ কত ইয়ে করে না, এটা না। মসজিদ কত মানুষে করন আর সিএনজি ড্রাইভাররা মিললে মসজিদ করন, এটার মধ্যে পার্থক্য আছে, ঠিক নি রে? আগে দেখতাম রিক্সাওয়ালা ভাড়া না থাকলে তিন চার জনে বসে ষোলো কোটি খেলে, আইকা লুডু ঘর কিনছে, এটা লুডু খেলে, এখন যখন ভাড়া নাই আমরা সিরিয়াল দেরিতে আছে, ল লুডু খেলি, ল এই এই ষোলো কুটটা খেলি, তাস খেলে। আর আমার আখাউড়ার সিএনজি ড্রাইভাররা মনে করছে যে ল আমরা যখন কুদুর সময় আছে, সিরিয়াল যখন দেরি আছে, এখন ল কুদুর নামাজ পড়ি, আর নামাজের লেগে একটা মসজিদ দরকার, আর সকলবেলা যাওয়া হইব, ল একটা মসজিদে বানাইলেই। মার হাবা কইতেন না, এটা নবীওয়ালা কাজ হইছে। নবীজি যেই উদ্দেশ্যে আইছিল, আমার সিএনজি ড্রাইভাররা সেই উদ্দেশ্যে কামটা করে আলাইছে। কত বাজে সাংঘাতিক বিরাট একটা কাম করছে, আমার মনটা ভরিয়া গেছে গা। আবার যখন কো হুজুর মসজিদটা চাইয়ালন, আমি গিয়া সেরা বইয়া মার হাবা কন না কেন, জোরে কন মার হাবা। আচ্ছা, তাহলে নবীজি আইছে দেড় হাজার বছর আগে, কয় হাজার বছর না? দেড় হাজার বছর আগে আইয়া নবীজি ওই যে অসভ্য, বর্বর, জাহেল, মূর্খ এই মানুষটিরে বুঝান শুরু করছে। বুঝাইতে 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 এর ভিতরে আল্লাহর কি কুদরত, আবু বকরের মতো মানুষ বানাই লাইছে। সুবহানাল্লাহ কইতেন না? যেই উমরে নবীজির হত্যা করার জন্য ফার্ম ফোরটি দিয়া নেতারা চেতাই দিছে, ওই যে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, তৎকালীন একটা সংসদ আছিল মক্কা, কাবাঘরের লগে একটা এজমালি ঘর আছিল, ঘরটার নাম হলো দারুন নাদওয়া সংসদ, তৎকালীন পরামর্শের ঘর। এই ঘরটার ভিতরে বইয়া সকলে কয়, ও আমরা কি সকলে মরে গেলাম গা? একটা মোহাম্মদ, তার বাপ নাই, তার মা গেছে মারা, তারা দাদাও নাই, তে চাচার ঘরও মানুষ হয়েছে এতিম ফোলা, তারে আমরা আদর যত্ন করছি, চেহারাটাও সুন্দর, লেনদেন ভালা, কথাবার্তা সুন্দর, কেউ লগে গালাগালি করে না, মারামারি যায় না, কেউ জুলুম করলে কারো উপরে জুলুম করে না।